সবসময় মনে রাখবেন আমি মুজিবুল বসরান্ডারী জীবনে কোনো দিন কারো কাছে মাথা নত করি নাই এবং করব না এবং আপনারা অনেকেই জানেন অনেকেই জানেন না অনেকেই তখন ছিলেন অনেকেই ছিলেন না শেখ হাসিনা বর্তমান প্রধানমন্ত্রী তিনি যখন প্রথম প্রধানমন্ত্রী হয়েছিলেন ওনার পাঁচ বৎসর উনি করেছেন তো তারপরেই ইলেকশন হয়েছে শেষ বৎসর আমার পাবলিক লাইব্রেরি ময়দান কক্সবাজারে আমার প্রোগ্রাম ছিল কথা বুঝতে পেরেছেন কক্সবাজারে আমার প্রোগ্রাম ছিল পাবলিক লাইব্রেরি ময়দান বর্তমানে তখন ওই টিনের ছানিওয়ালা যে পাবলিক লাইব্রেরি ওইটাই ছিল কথা বুঝতে পেরেছেন তা আমি মাগরিবের নামাজ তখন তো আমার এখন না অসুস্থতার কারণে চেয়ারে করে উঠাইতে হয় দুজনে দুই রয়েছে চেয়ারে বসতে হয় নিজে হাটা চলা করতে পারতাম তখন আমি নিজে ইমামতি করে মা নামাজটা মাঠে পড়ালাম মাঠ কানায় কানায় ভর্তি এসার আদান হয়ে গেছে আমি প্রস্তুতি নিচ্ছি আবার এসার জামাত আমি নিজে পরাব প্রস্তুতি নিচ্ছি বাহিনী এসে খাদেম সাহেবদের বললেন আলেম সাহেবদের বললেন যে আমরা একটু হুজুরের সাক্ষাৎ করতে হবে আর ঠিক আছে আসতে বলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ওনারা গেলেন গিয়ে বলেন যে হুজুর আপনি তো মাঠে যেতে পারবেন না আজ কেন যেতে পারবো না বলে আপনার স্টেজের নিচে টাইম টাইম বোম বোম পাওয়া পাওয়া গেছে গেছে বুঝতে এটা এত শক্তিশালী যে আমাদের পুলিশের পক্ষে এটা নিষ্ক্রিয় করা সম্ভব না ওনারা অনেক চেষ্টা করেছিল নিষ্ক্রিয় করার পরে সেনাবাহিনীরা গিয়ে ওইটাকে নিষ্ক্রিয় করেছিল কথা বুঝতে পেরেছেন আমি বললাম আমি তো নামাজ পড়তে যাব কয় হুজুর মাইফিল বন্ধ করে আজ যে মাইফিল বন্ধ হবে কথা বুঝতে পেরেছেন মাইফিল বন্ধ হবে কয় তাহলে আপনাকে রিক্স নিতে হবে যদি কোনো ক্ষয়ক্ষতি হয় আপনাকে রিক্স নিতে হবে আর আপনাকে দেখবো কিনা তাও তো সংগ্রহ ঠিক আছে কোনো অসুবিধা নেই আজান হয়েছে আমি নামাজে যাব এটা জানি হয়ে গেছে না হয়ে গেছে না আচ্ছা কানায় কানায় ভর্তি নামাজ পড়লাম তো এক টাইমে তো রাস্তায় যাওয়ার কথা মাত্র এক কাতার লোক পাইলাম আমার সাথে নামাজ পড়তে হচ্ছে মাত্র এক কথা আচ্ছা অসুবিধা নাই এছার নামাজ পড়ে মাইকটা ধরলাম তো কক্সবাজার টাউন এখন কিছুটা বড় হয়েছে তখন তো আরও ছোটো ছিল একশোটা মাইক তো একশোটা মাইক লাগানোর মতো জায়গা তখন কক্সবাজারে ছিল আর লাগানো হয়েছে তো আমি মাইকে বললাম যে যা হওয়ার আমার হবে আপনারা দূর থেকে শুনেন আরে পাঁচ ঘন্টা বয়ান করলাম কথা বুঝতে পেরেছেন মালিক তো এখন আমাকে বাঁচিয়ে রেখেছে তারপরে যখন মাবলিক লাইব্রেরি ময়দানে বসলাম কথা বুঝতে পেরেছেন কাটায় কাটায় বারো হাজার তিনশো পাঁচজন লোক বায়াতেরসুল ওই রাত্রে গ্রহণ করেছিল শুধু একটা বল এরকম বহু ঘটনা আমার জীবনে ঘটেছে